হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে ভিডিওটি শুরু করি। এটা হলো গাধা। গাধাকে ইংলিশে বলে ডাঙ্কি। গাধাকে ইংলিশে কি বলে? ডাঙ্কি। ডাঙ্কি মানে গাধা। ডাঙ্কি মানে গাধা। এটা হলো কুকুর। কুকুরকে ইংলিশে বলে ডগ। কুকুরকে ইংলিশে কি বলে? ডগ। ডগ মানে কুকুর। ডগ মানে কুকুর। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংলিশে বলে হর্স। ঘোড়াকে ইংলিশে কি বলে? হর্স। হর্স মানে ঘোড়া। ঘোড়া মানে হর্স। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংলিশে বলে ক্যাট। বিড়ালকে ইংলিশে কি বলে? ক্যাট। ক্যাট মানে বিড়াল। ক্যাট মানে বিড়াল। এটা হলো মহিষ। মহিষকে ইংলিশে বলে বাফেলো। মহিষকে ইংলিশে কি বলে? বাফেলো। বাফেলো মানে মহিষ। বাফেলো মানে মহিষ। এটা হলো খরগোশ। খরগোশকে ইংলিশে বলে র্যাবিট। খরগোশকে ইংলিশে কি বলে? র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। র্যাবিট মানে খরগোশ। এটা হলো গরু। গরুকে ইংলিশে বলে কাউ। গরুকে ইংলিশে কি বলে? কাউ। কাউ মানে গরু। কাউ মানে গরু। এটা হলো উট। উটকে ইংলিশে বলে ক্যামেল। উটকে ইংলিশে কি বলে? ক্যামেল। ক্যামেল মানে উট। ক্যামেল মানে উট। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। টিয়া পাখিকে ইংলিশে কি বলে? প্যারট। প্যারট মানে টিয়া পাখি। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংলিশে বলে শিপ। ভেড়াকে ইংলিশে কি বলে? শিপ। শিপ মানে ভেড়া। শিপ মানে ভেড়া। এটা হলো ছাগল। ছাগলকে ইংলিশে বলে গট। ছাগলকে ইংলিশে কি বলে? গট। গট মানে ছাগল। গট মানে ছাগল। এটা হলো মুরগি। মুরগিকে ইংলিশে বলে হেন। মুরগিকে ইংলিশে কি বলে? হেন। হেন মানে মুরগি। হেন মানে মুরগি।
এটা হলো হাঁস। হাঁসকে ইংলিশে বলে ডাক। হাঁসকে ইংলিশে কি বলে? ডাক। ডাক মানে হাঁস। ডাক মানে হাঁস। এটা হলো মাছ। মাছকে ইংলিশে বলে ফিশ। মাছকে ইংলিশে কি বলে? ফিশ। ফিশ মানে মাছ। ফিশ মানে মাছ। এটা হলো উট পাখি। উট পাখিকে ইংলিশে বলে অস্ট্রিচ। উট পাখিকে ইংলিশে কি বলে? অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো শূকর। শূকরকে ইংলিশে বলে পিগ। শূকরকে ইংলিশে কি বলে? পিগ। পিগ মানে শূকর। শূকর মানে পিগ। এটা হলো পায়রা। পায়রাকে ইংলিশে বলে পিজন। পায়রাকে ইংলিশে কি বলে? পিজন। পিজন মানে পায়রা। পিজন মানে পায়রা। এটা হলো ঘুঘু পাখি। ঘুঘু পাখিকে ইংলিশে বলে ডাব। ঘুঘু পাখিকে ইংলিশে কি বলে? ডাব। ডাব মানে ঘুঘু পাখি। ডাব মানে ঘুঘু পাখি। এটা হলো রাজহাঁস। রাজহাঁসকে ইংলিশে বলে সোয়ান। রাজহাঁসকে ইংলিশে কি বলে? সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। সোয়ান মানে রাজহাঁস। এটা হলো টার্কি। টার্কিকে ইংলিশে বলে টার্কি। টার্কিকে ইংলিশে কি বলে? টার্কি। টার্কি মানে টার্কি।